আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আমেরিকা কখনো আন্তর্জাতিক আইন মেনে চলেনি বলে ইরানের সুস্পষ্ট ঘোষণা। পরমাণু ইস্যুতে তেহরানের অবস্থানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল রাশিয়া। ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সামরিক মহড়াকে ফিলিস্তিনের হৃদয়ে ছুরিকাঘাত হিসেবে মনে করছে হিজবুল্লাহ। আরব নেতাদের জন্য কলঙ্ক হয়ে থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বিএনপি নেতাদের নানা বক্তব্য জনগণের বিনোদনের উৎস পরিণত হয়েছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং পশ্চিমবঙ্গের কংগ্রেস সভাপতির দাবি, মমতার মুখ্যমন্ত্রী হওয়ার পেছনে কংগ্রেসের অবদানই সবচেয়ে বেশি। কংগ্রেসকে বাদ দিয়ে মোদীকে হটানো সম্ভব নয়। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের সদস্য শাহরিয়ার হায়দারি বলেছেন, আমেরিকা কখনো আন্তর্জাতিক আইন মেনে চলেনি। তিনি ইরানের বার্তা সংস্থা খনে মিল্লাতকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। ইরানের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করার লক্ষ্যে মার্কিন প্রতিনিধি পরিষদে উত্থাপিত বিলের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমেরিকা সবসময় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিশ্বের স্বাধীনচেতা দেশগুলোর উপর চাপ ও হুমকি সৃষ্টি করেছে। হায়দারি বলেন, আত্মরক্ষার স্বার্থে যে কোনো প্রচলিত অস্ত্র তৈরি ও সংরক্ষণ করা বিশ্বের প্রতিটি দেশের অকাট্য অধিকার। কাজে মার্কিনীরা ইরানের আত্মরক্ষার সে অধিকার কেড়ে নিতে পারে না। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের এই সদস্য বলেন, 2015 সালে 6 বিশ্বশক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতার অন্যতম গুরুত্বপূর্ণ ধারা ছিল তেহরানের উপর থেকে অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী নির্ধারিত সময়সীমা পার হওয়ার পর ইরানের উপর থেকে সে নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাহার হয়ে গেছে। কাজেই ইরান এখন বিনা বাধায় সমরাস্ত্র আমদানি রপ্তানি করতে পারে। ভিয়েনায় জাতিসংঘের দপ্তরগুলোতে নিযুক্ত রুশ প্রতিনিধি মিখাইল উলিয়ানোভ বলেছেন, ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার যে দাবি তেহরান জানাচ্ছে তা দেশটির স্বাভাবিক অধিকার।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান গত সপ্তাহে তার দেশের উপর থেকে অবৈধ মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করার যে আহ্বান জানিয়েছেন তার প্রতি ইঙ্গিত করে এক টুইটার বার্তায় উলিয়ানভ এ মন্তব্য করেন। তিনি বলেন, আসন্ন ভিয়েনা সংলাপে ইরানের প্রধান দাবি নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং এই দাবির প্রতি রাশিয়ার পূর্ণ সমর্থন রয়েছে। আসন্ন ভিয়েনা সংলাপে একটি ভালো চুক্তির আশা প্রকাশ করে সম্প্রতি আমির আবদুল্লাহিয়ান বলেছিলেন, যে কোনো ভালো চুক্তির পূর্বশর্ত হতে হবে ইরানের উপর থেকে কার্যকরভাবে সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। এ সম্পর্কে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ শুক্রবার বলেছেন, আসন্ন ভিয়েনা সংলাপে মস্কো 2015 সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার পূর্ণ বাস্তবায়ন ও ইরানের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানাবে। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের যৌথ সামরিক মহড়াকে বাইতুল মুকাদ্দাস ও ফিলিস্তিনের হৃদয়ে ছুরিকাঘাত হিসেবে বর্ণনা করেছে লেবাননের হিজবুল্লাহ। ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর কেন্দ্রীয় পরিষদের সদস্য নাবিল কাউক বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আরব দেশের এই মহড়া দখলদারদেরকে ফিলিস্তিন ও লেবাননে আরও বেশি আগ্রাসন চালাতে উস্কানি দেবে এবং এই মহড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী নেতাদের জন্য এক বড় কলঙ্ক হয়ে থাকবে। কোনো চাপ, সংকট ও বিদেশি হস্তক্ষেপের মাধ্যমে হিজবুল্লাহকে ইসরায়েল বিরোধী অবস্থান থেকে সরানো যাবে না বলেও তিনি মন্তব্য করেন। হিজবুল্লাহ নেতা বলেন, তারা দখলদারদেরকে মোকাবেলার জন্য পূর্ণ প্রস্তুত রয়েছেন। সম্প্রতি দখলদার ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে যৌথ মহড়া চালিয়েছে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। এই প্রথম আরব মুসলিম দেশ দুটি ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে প্রকাশ্যে সামরিক মহড়ায় যোগ দেয়। আমেরিকার তত্ত্বাবধানে এ ধরনের সামরিক সহযোগিতা শুরুর ফলে মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি বাড়ানোর পরিকল্পনা বাধাগ্রস্ত হবে বলে ধারণা করছে দখলদার ইসরায়েল। সিরিয়ার উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের কথিত আস্তানায় হামলার অজুহাতে 2019 সালে মার্কিন বাহিনী পরপর দুই দফা বিমান হামলা চালিয়ে 64 জন নারী ও শিশুকে হত্যা করেছিল। মার্কিন কর্তৃপক্ষ বিষয়টি প্রকাশ না করে গোপন করেছে বলে নতুন করে প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস শনিবার জানিয়েছে, 2019 সালের 18 মার্চ সিরিয়ার পূর্বাঞ্চলে দেইরাজোর প্রদেশের বাগুজ শহরের কাছে ওই বিমান হামলা চালানো হয়। হামলার সময় অপারেশনস সেন্টারে উপস্থিত থাকা মার্কিন বিমান বাহিনীর একজন আইনজীবী মনে করেন, ওই হামলায় যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে। তিনি পরবর্তীতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ইন্সপেক্টর জেনারেল এবং মার্কিন সিনেটের সশস্ত্র বাহিনী বিষয়ক কমিটিকে বিষয়টি অবহিত করেন বলে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে। কিন্তু এ সত্ত্বেও বিষয়টি নিয়ে বিস্তারিত কোনো তদন্ত বা বিশেষ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি দায়সারা তদন্ত করেছিল, যেটির প্রতিবেদনে বোমাবর্ষণের কথাই উল্লেখ করা হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে। বিএনপি নেতাদের এমন বক্তব্য জনগণের বিনোদনের উৎসে পরিণত হয়েছে। বিএনপি মহাসচিবের এ সংক্রান্ত এক বক্তব্যের জবাবে তিনি একথা বলেন। বিস্তারিত জানিয়েছেন ঢাকা থেকে আমাদের বিশেষ সংবাদদাতা।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে। বিএনপি নেতাদের এমন বক্তব্য জনগণের বিনোদনের উৎসে পরিণত হয়েছে। আজ রোববার খুলনা সড়ক জোনের অধীনে দুটি সেতুর উদ্বোধন অনুষ্ঠান শেষে বিএনপি মহাসচিবের বক্তব্যের জবাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, যারা নিজেরা দেউলিয়া হয়ে এখন সর্বহারাতে রূপ নিতে যাচ্ছে, তাদের অন্যদের নিয়ে কথা বলা হাস্যকর। প্রকৃতপক্ষে বিএনপি এখন দেউলিয়া হয়ে গেছে। যারা জনগণের পাশে যেতে ভয় পায় এবং জনগণও যাদের ত্যাগ করেছে, তারাই এখন দেউলিয়া। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপি মুখে গণতন্ত্রের কথা বললেও নির্বাচন ও আন্দোলনে যেতে ভয় পায়, এজন্য তো তারাই দেউলিয়া। যে দল বিদেশিদের হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দেয়, তাদের দেউলিয়াত্ব চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হয় না। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, চারিদিকে শেখ হাসিনা সরকারের পতনের ঘণ্টা বাজছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাংলাদেশে কোনো স্বৈরশাসক বেশি দিন টেকেনি। বাংলাদেশের জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি জোর করে বন্দী করে রেখেছেন। গতকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। এটা কি গভীর ষড়যন্ত্রের অংশ? দেশনেত্রীকে আপনি তিলে তিলে নিঃশেষ করতে চান? আজ রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাধীনতা ফোরাম আয়োজিত ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসানের মুক্তির দাবিতে এক মানববন্ধনে রিজভী এসব কথা বলেন। দলীয় নেতাকর্মীদের মুক্তি চেয়ে রিজভী বলেন, আমরা ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীদের মুক্তি চাই। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই মুহূর্তে আপনাদের শপথ নিতে হবে, শেখ হাসিনার নীল নকশা ব্যর্থ করে দিতে হলে আমাদের রাজপথে স্থায়ীভাবে থাকতে হবে।
এদিকে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়ার পেছনে কংগ্রেসের অবদান সবচেয়ে বেশি। কংগ্রেসকে বাদ দিয়ে নরেন্দ্র মোদীকে হটানো সম্ভব নয় বলে তিনি দাবি করেন। এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের পশ্চিমবঙ্গে কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে বলেছেন, আপনি কংগ্রেসকে বাদ দিয়ে মোদীকে হটাবেন কি করে? আপনি নিজেও জানেন এটা সম্ভব নয়, কিন্তু আপনাকে খুশি করতে হবে কাউকে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে তিনি আজ রোববার কংগ্রেসের জনজাগরণ কর্মসূচিতে বক্তব্য রাখার সময় ওই মন্তব্য করেন।
দিদি, কংগ্রেসকে উচ্ছেদ করবেন কি করে আপনি?
ভারতবর্ষের বিরোধী দল যতগুলো আছে তাদের মোট ভোট কত জানেন? 63%। সেই 63% ভোটের মধ্যে 20% কংগ্রেসের, 4% টিএমসি পার্টির। আপনি মোদিকে হটাবেন কংগ্রেসকে বাদ দিয়ে? আপনি মোদিকে হটাবেন কংগ্রেসকে বাদ দিয়ে? আপনি নিজেও জানেন তা সম্ভব নয়, কিন্তু আপনাকে খুশি করতে হবে কাউকে। আপনি সে খুশি করার রাজনীতি করছেন।
এ সম্পর্কে অধীরবাবু আরও বলেন,
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন, তার পিছনে কংগ্রেসের অবদান সব থেকে বেশি, আপনি এটাকে অস্বীকার করতে পারেন না।
বলছিলেন পশ্চিমবঙ্গে কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি। তিনি বলেন, কংগ্রেস একটা সভ্যতার নাম, সংস্কৃতির নাম, কৃষ্টির নাম। কংগ্রেস একটা শিক্ষার নাম। এই কংগ্রেস কখনো দুর্বল, কখনো সবল হতে পারে, কিন্তু কংগ্রেসকে ক্ষতি করে, কংগ্রেসকে গালি দিয়ে, কংগ্রেসকে ধ্বংস করে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বড় হতে পারবেন না।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি জাতীয় সাংস্কৃতিক বিপ্লবী পরিষদের নতুন সদস্যদের নিয়োগ দিয়েছেন। সর্বোচ্চ নেতার দপ্তর থেকে আজ আনুষ্ঠানিকভাবে তাদের নিয়োগের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সর্বোচ্চ নেতা নতুন নিয়োগের সময় পরিষদের সাবেক সদস্যদেরকে আন্তরিকতার সঙ্গে নিজেদের দায়িত্ব পালনের জন্য ধন্যবাদ জানান। তিনি নতুন নিয়োগপত্রে নতুন পরিষদের সদস্যদের উদ্দেশ্যে লিখেছেন, শুরু থেকেই সাংস্কৃতিক বিপ্লবী পরিষদের দায়িত্ব হচ্ছে দেশের সাংস্কৃতিক পরিস্থিতি ও শিক্ষাকে সংগঠিত করার পাশাপাশি এই দুই ক্ষেত্রে নীতি প্রণয়ন করা। এছাড়া সংশ্লিষ্ট বিভাগগুলোকে বিপ্লবী লক্ষ্য ও আদর্শের দিকে পরিচালিত করা, সংশ্লিষ্ট বিভাগগুলোর বুদ্ধিবৃত্তিক চাহিদা মেটানো এবং দেশের সাংস্কৃতিক ক্ষেত্রে মূল কেন্দ্রের ভূমিকায় অবতীর্ণ হওয়াও এই পরিষদের দায়িত্ব বলে তিনি উল্লেখ করেছেন। রাশিয়া বলেছে, ভারতের কাছে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সরবরাহের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। রাশিয়ার সামরিক ও কারিগরি সহযোগিতা সংস্থার প্রধান দিমিত্রি সুগায়েভ আজ রোববার দুবাইতে বিমান প্রদর্শনী উদ্বোধনের আগে একথা বলেন। তিনি আরও জানিয়েছেন, এর আগে ঘোষিত সময়সূচি অনুযায়ী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভারতকে সরবরাহ করা হবে। একটি সূত্র জানিয়েছে, আগামী মাসেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রথম চালান সরবরাহ করবে রাশিয়া। S-400 নিয়ে রাশিয়ার সঙ্গে ভারতের চুক্তি হয় 2018 সালে। চুক্তি অনুযায়ী 500 কোটি মার্কিন ডলারের বিনিময়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার 5টি ইউনিট পাবে ভারত। এর মধ্যেই 2019 সালে প্রায় 80 কোটি ডলার পরিশোধ করা হয়েছে রাশিয়াকে। রাশিয়ার সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400। এ ব্যবস্থায় ভূমি থেকে আকাশে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রতিপক্ষকে ঘায়েল করা যায়। এর আগে তুরস্কের কাছে S-400 বিক্রি করেছে রাশিয়া। এর জের ধরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছে দেশটি। এছাড়া ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে পুতিনের ভারতে যাওয়ার কথা রয়েছে বলে জানা গেছে।
আফগানিস্তানের হেরাত প্রদেশের গার্লস হাই স্কুল ও গার্লস কলেজগুলো খুলে দেওয়ার এক সপ্তাহ পর আবার বন্ধ হয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। কোন কোন সূত্র দাবি করেছে, তালেবানের পক্ষ থেকে মেয়েদের স্কুল ও কলেজ আবার বন্ধ করে দেওয়া হয়েছে। হেরাতের নাম প্রকাশে অনিচ্ছুক একজন শিক্ষকের বরাত দিয়ে আফগানিস্তানের বার্তা সংস্থা আওয়া জানিয়েছে, মেয়েদের স্কুল ও কলেজগুলোতে ষষ্ঠ শ্রেণীর উপরের ক্লাসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে মেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানের নির্ধারিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। তবে গার্লস স্কুল বন্ধ হয়ে যাওয়ার খবরকে গুজব বলে নাকচ করে দিয়েছে তালেবান। হেরাত প্রদেশের তথ্য ও সংস্কৃতি বিষয়ক দপ্তরের প্রধান সাইয়েদ ওসমান ফেইজি মেয়েদের স্কুল বন্ধ হওয়ার খবর নাকচ করে বলেছেন, মানুষ গুজব ছড়াচ্ছে এবং কিছু মানুষ আছে যারা দেশের জনগণকে শান্তিতে থাকতে দিতে চায় না। পাকিস্তান সরকারের সঙ্গে দেশটির তেহরিকে তালেবান বা টিটিপির শান্তি আলোচনায় মধ্যস্থতা করবে আফগানিস্তানের তালেবান। আফগানিস্তানের অন্তর্বর্তী তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি তার ইসলামাবাদ সফরকালে বলেছেন, পাকিস্তানে সংঘাতের অবসান ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হলে তাতে আঞ্চলিক সবগুলো দেশ উপকৃত হবে। মুত্তাকি আরও বলেন, পাকিস্তান সরকারের সঙ্গে টিটিপির শান্তি আলোচনায় আফগানিস্তানের তালেবান মধ্যস্থতা করলে অনেক ভালো ফল বেরিয়ে আসবে।